তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ রাজ্যের প্রতিটি জায়গায় তৃণমূল কর্মীরা সংহতি মিছিল কর্মসূচি পালন করছে। ঠিক একইভাবে সোমবার কাঁকসা ব্লকের পানাগড়ে কলকাতার মতোই সংহতি মিছিল অনুষ্ঠিত হলো। এদিন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সহ কাঁকসা ব্লকের বেশ কয়েক হাজার সাধারণ মানুষ সংহতি মিছিলে পা মেলান। কাঁকসা ব্লকের তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত এই সংহতি মিছিল সোমবার বিকেল 3টে নাগাদ দাতা বাবার মাজার থেকে শুরু হয় ও কাঁকসার বিভিন্ন জায়গা হয়ে পানাগড় বাজার চৌরাস্তায় এসে মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নব সামন্ত, সহসভাপতি হিরণময় ব্যানার্জি, কাঁকসার তৃণমূল নেতা পল্লব ব্যানার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এই সংহতি মিছিলকে নিয়ে কাঁকসা ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা।
সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আজকে সংহতি মিছিলে ডাক দিয়েছেন এবং উনি নিজেও হাঁটছেন। তার সাথে সাথে বাংলার প্রত্যেকটা ব্লকে আজকে সংহতি মিছিল হচ্ছে। আমরা যেমন কাঁকসা ব্লক, গলসি বিধানসভা কাঁকসা ব্লকে আজকে সংহতি মিছিল হচ্ছে এবং গলসি বিধানসভাতেও যে যে ব্লক আছে সেই ব্লকে সংহতি মিছিল হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বার্তা যে সর্বধর্ম সমন্বয়ে তৃণমূল কংগ্রেস এক পরিবার, এক সঙ্গে আমরা আছি, সেই বার্তা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংহতি মিছিলে ডাক দিয়েছিলেন। এবং সেই সংহতি মিছিলে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ, সব ধর্মের মানুষ, মানে হিন্দু, মুসলিম, শিখ, সাই থেকে শুরু করে খ্রিস্টান, সমস্ত ধর্মের মানুষ আজকে মিছিলে হাঁটছেন। এবং সম্প্রীতির যে বার্তা বাংলা, যে সম্প্রীতি যে বাংলার যে বাঁচায় আছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা বাংলার মানুষ কিন্তু প্রমাণ করে দিয়েছে। আজকে হাজার হাজার মিছিলে সেটা আমরা দেখতে পাচ্ছি।
হয়ে মাছ বাজার হয়ে ক্যানেল পার হয়ে পানাগড় বাজার হয়ে ইন্দিরা মূর্তির পাদদেশে আমাদের মিছিল শেষ হবে। আজকে এই সম্প্রীতির মিছিলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আজকে হাঁটছে। এই মিছিলের মধ্যে দিয়ে একটা আবেগ আছে, সে আবেগ আপনারা দেখতে পাচ্ছেন। পাওয়া যাচ্ছে শ্রীকৃষ্ণের বাণী আওয়াজ পাওয়া যাচ্ছে, আজানের ধ্বনি আওয়াজ পাওয়া যাচ্ছে, গির্জার ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে, আদিবাসীদের গান আওয়াজ পাওয়া যাচ্ছে, শ্রমিক কৃষক মেহনতি মানুষ ছাত্র যুব সবার আওয়াজ পাওয়া যাচ্ছে।
এই যে কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতি থেকে আমাকে দল মাত্র 3 দিন দায়িত্ব দিয়েছে। দায়িত্ব দেওয়ার পর আমাদের যে এই সম্প্রদায় সম্প্রীতির ঐক্য সকল মানুষের কাছে আমরা পৌঁছিয়ে দিলাম এবং আমাদের কাঁকসা ব্লকের একটা উজ্জ্বল দিন দেখিয়ে দিলাম। আগামী দিনে আমাদের সকল স্তরের মানুষকে নিয়ে, আমাদের দিদিকে সঙ্গে নিয়ে, আমাদের দলের নেতৃত্বকে নিয়ে সকলকে আমি সমানভাবে দলকে মজবুত করব এবং শক্তিশালী করব।
ঠিক একইভাবে এদিন গলসি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় সম্প্রীতি মিছিল। মিছিলটি ব্লক তৃণমূল কার্যালয় থেকে শুরু হয় ও গলসি বাজার পরিক্রমা করে। এই মিছিলে নেতৃত্ব দেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ। এদিনের মিছিলে তৃণমূল কর্মীদের সাথে পায়ে পা মেলান এলাকার বেশ কিছু ইমাম ও পুরোহিত। তারা সকল ধর্মের মানুষের প্রতি সংহতির বার্তা দেন। সাবিরবাবু জানান, তিনি সদ্য ব্লক সভাপতি মনোনীত হয়েছেন। ব্লকের সকল কর্মীদের নিয়ে এই তার প্রথম মিছিল, যেখানে বহু মহিলা সহ হাজার হাজার তৃণমূল কর্মীরা যোগদান করেছেন। বিজেপির উদ্দেশ্যে তিনি বলেন, যদি এই বাংলায় তারা দাঙ্গা লাগাতে চায় তাহলে তৃণমূল কর্মী ও সাধারণ মানুষকে এক হয়ে তার প্রতিবাদ করতে অনুরোধ করব।
মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে একটা সংহতি মিছিলের প্রস্তুতি করতে বলেছিলেন, সেই মিছিলটা আজকে সম্পূর্ণ।
কোথা থেকে শুরু হলো মিছিল আর কোথায় শেষ হলো?
মিছিলটা আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শুরু হয়ে গলসি হাই স্কুলের গেটের কাছে আমরা শেষ করব।
কেমন লোক হলো?
লোক তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষের ভালোবাসা, আবেগে জনসমুদ্র।
এই লোক দেখে কি আগামী লোকসভা কিছু বার্তা দিতে চাইবেন?
একদম একদম অবশ্যই আগামী তো লোকসভায় গলসির 2 নম্বর ব্লকে বিরোধী শূন্য রেজাল্ট হবে, জয় জয়াকার হবে। মানুষের আবেগ, মানুষের ভাবের বিষয়ে আবেগে প্রচুর লোক এসেছে।
আজকে তো আপনার আর একটা অনুষ্ঠান হচ্ছে দেশ জুড়ে, আপনারা পাল্টা অনুষ্ঠান করছেন, কি মেসেজ দিচ্ছেন?
মেসেজ দিচ্ছি কি বলতে, দেখুন, বাংলার মানুষকে মমতা ব্যানার্জির ওপরে ভরসা করে। এখানেতে তার এটাতে আমাদের পশ্চিমবাংলাটা সাম্প্রদায়িক দায়মুক্ত। আচ্ছা, তার থেকেও বড় কথা হলো এখন পশ্চিমবঙ্গে 99% দাঙ্গামুক্ত। কিছু বিভেদগামী মানুষ আছে বা বিজেপি নামক একটা দল আছে যারা বাংলাকে অশান্ত করবার জন্যে নানা রকমভাবে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করবে। আমি তৃণমূল কংগ্রেসের কর্মীদের এবং সব ধর্মের মানুষদের বিশেষভাবে অনুরোধ করব যে এরকম ধরনের ঘটনা যদি বিশৃঙ্খল পরিস্থিতি পড়ে, দরকার পড়লে প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তার নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে তিনি ডিক্লেয়ার করেছিলেন যে আজকে সারা পশ্চিমবঙ্গের যতগুলি ব্লক আছে সেই ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সংহতি দিবস এবং সম্প্রীতি মিছিল হবে। আমরা বলছি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আপনারা দেখলেন যে সমস্ত ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে আজকে গলসি বাজারে একটি ঐতিহাসিক এবং শান্তিপূর্ণ সর্বধর্মের সমন্বয়কে রক্ষা করার তাগিদে একটি মিছিল করলাম। বার্তা দিচ্ছি এই যে রাম রহিম আলাদা নয়, রামও যার রহিমও তাই, ধর্ম যার যার উৎসব সবার।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।